তো ছেলে আমার বিয়ে করতে যাচ্ছে, আমরা আমের একবার খেয়ে নিই।
ছেলেটা আজকে খেটে খেটে রোগা হয়ে গেছে। এই সমস্ত গরুর দায়িত্ব ছিল এই যে এই সমস্ত
এসেছিল, নিলাম। আর মনা দেখো কেমন ঝালটা খাচ্ছে, দেখো একবার।
ভিডিও করছি, নিয়ে যাচ্ছি। আমার আর নিয়ে যাওয়া হলো না, মনা নিচ্ছে।
আগুন ধরাবো না, না কান্দলে আগুন ধরাবো। হাস, হেসে দে একবার, হেসে দে।
আমি হেসে দিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে কিন্তু আমিও খুব ভালো আছি।
এই যে পোয়াল পোয়ালে আগুন ধরাবে বেচারিটা আজকে গরুর বন্ধু খেটে খেটে মরে গেছে। ছেলেটা আজকে খেটে খেটে রোগা হয়ে গেছে। এই সমস্ত গরুর দায়িত্ব ছিল এই যে এই সমস্ত গরু, নটা গরুর দায়িত্ব ছিল ওর ওপর। ছেলেটা আজকে রোগা হয়ে গেছে খেটে খেটে, তাই আজকে হতভাগার মতো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। স্টাইল ওয়াইজ কিচ্ছু নাই। আর এই এই পোয়ালগুলো এই পোয়ালগুলো দেওয়া হয়েছিল গরুকে,
পুয়াল পুয়াল এসব ভিডিও করে দেখি।
পোয়ালগুলো গরুকে দেওয়া হয়েছিল, সেই যেগুলো মানে ওরা খায় নাই সেগুলো আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। বাবা এসে বলবে না। মনা কি সুন্দর লাগছে মনে এটা এটা না সেই সন্ধ্যেবেলাতে ধরালে বেশি ভালো লাগবে, যখন সেই খুব ঠান্ডা তখনই তো ধরালে বেশি ভালো হতো। এখন ধরানোর থেকে না গো, এখন কিছু হবে না।
তুই জলটা নিয়ে এসো না। হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, বিশাল আগুন।
তো ভয়ই মরে যাচ্ছে। এই যে জল আনতে পাঠিয়েছে, জলটা নিয়ে যাই। এই যে এই সজলধারা কলটায় জল দিচ্ছে, তাই জলগুলো ভরে রাখা হয়েছিল, আর সেই জলগুলোই ভরে নিচ্ছি। না তুই নিয়ে যেতে পারবি না, আমি নিয়ে যাই, পড়ে যাচ্ছে। আমি সন্ধ্যেটা দিয়ে দিই, ওদিকে পোড়াচ্ছে পোড়াক, আমি ওদিকে সন্ধ্যে দিই। শাড়ি দিতে এই যে জল নিতে এসেছে, ভিডিও করছি।
যাই হোক বন্ধুরা, আমি চলে এলাম ঘরের ভেতরে। আর লাইটগুলো জ্বালা ছিল না বলে লাইটগুলো জ্বেলেও দিলাম। আর এ দেখো এটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তো। এটা আমার ননদ এনে দিয়েছিল তারাপীঠ থেকে। তো এই ঘরের লাইটটাও কিন্তু আমি জ্বেলে দিলাম। অন্ধকার ছিল, অন্ধকার থাকলে একদমই ভালো লাগে না। আর তারপরে দেখছি জানলাগুলো একদমই লাগানো হয়।
তো
জানলাগুলো আমি বলেছিলাম তখন বরকে লাগিয়ে দেওয়ার জন্য, ও মনে খেয়াল করেনি আর লাগানো হয়।
তাই
তাড়াতাড়ি এসে সন্ধ্যে দেওয়ার আগে কিন্তু আমি জানলাগুলো লাগিয়ে দিচ্ছি। আর জানলাগুলো এখন না লাগালে প্রচণ্ড মশা ঢোকে। আর এখন তো হচ্ছে শীতের দিন, শীতের দিনে জানলাগুলো যদি লাগানো থাকে তাহলে কিন্তু শীতটা অতটা করে না, তাই আমি জানলাগুলো লাগিয়ে দিলাম।
তাই আমি কিন্তু তাড়াতাড়ি করে ঝটপট করে জানলাগুলো লাগিয়ে নিলাম।
আর লাগিয়ে নেওয়ার পরই দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ ভাত খাওয়া কাপড়ে তো আর সন্ধে দেওয়া যাবে না, তাই একটা অন্য কাঁচা নাইটি পরে নিয়েছি। আর দেখো এখানে সন্ধে দিচ্ছি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে তিনটে কার্তিক আছে। এই তিনটে কার্তিক কিন্তু আমাকেই দেওয়া হয়েছিল, তো আমাকে দেওয়া ছাড়া আর কাকেই বা কার্তিক দেবে। তো আমার বিয়ের বছরই কিন্তু এই তিনটে কার্তিক দেওয়া হয়েছিল। এখন সবে তিন বছর চলছে, এখনও চার বছর হয়নি, তার জন্য এখনও কিন্তু এগুলো বিসর্জন হবে না।
তো
দেখতে পাচ্ছ এখানে আমার তিনটে কার্তিক আছে। এই বড় কার্তিকটা সব থেকে আমাদের পাশের বাড়ি গ্রাম থেকে দিয়েছিল, আর এই গোলাপি রঙের কার্তিকটা হয়েছিল আমার বাপের বাড়িতে, আর একবারই ছোটটা হচ্ছে আমার গ্রামের বান্দা থেকে দেওয়া হয়েছিল।
আমাদের তো
এই ঠাকুরগুলো চার বছর যখন উদযাপন হবে তখন বিসর্জন হবে। বন্ধুরা দেখবে কার্তিক ঠাকুরগুলোকে কেউ কেউ পুজো হলে দেখবে গাছের তলায় বসিয়ে দিয়ে আসে, কিন্তু আমাদের সেটা রীতি নেই।
তো
বিসর্জন আছে, তো আমাদের চার বছর হলে কিন্তু সেগুলো বিসর্জন করা হবে। প্রত্যেক বছরই আমাদের কিন্তু ঠাকুরগুলোকে ভোগ দিয়ে রেখে দেওয়া হয়, তাই এবছরেও কিন্তু আমাদের ভোগ দিয়েই রাখা হয়েছে।
তো বন্ধুরা দেখো ফুচকা, তো এই তো বিচতে এসেছিলো, নিলাম। আর মনা দেখো কেমন ঝালটা খাচ্ছে, দেখো একবার। মনা ঝালটা খাস না, তুই তো এমনিতে তরকারিতে ঝাল খেতে পারিস না, তাহলে এখন কেন ঝালটা খাচ্ছিস? ঝাল শুধু খাবে, হ্যাঁ শুধু খাও, আলুটাও ঝাল আছে, তুমি শুধু খাও। হুম হুম ফাটাস না, খা।
ব্যাস বাছুরগুলো নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা এ গরুটা আমার মাটি খাচ্ছে, তোর এখানে পেচ্ছাপ করেছি রে, খাচ্ছিস কেন? এই গরুটা আমার খুব ভালো, এই গরুটা খুব ভালো, এ মারে না, ও খুব বদমাস, ও মারে।
তার মানে তুমি ছ হাজার টাকা দাম নেই যখন।
এ একে একে বলেছে ছোট করে বাঁধতে, একে বলেছে ছোট করে বাঁধতে।
এই দড়িটা বাঁধা যায়?
দেখো বিড়ালটা বড় ধেরে বিড়ালটা কি করছে? ধেরে বিড়ালটা এই যে ফুচকা খাচ্ছে, দেখি মুখটা, মুখটা ফুচকা শেষ, প্রচন্ড ঝাল। তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আমার বিয়ের অ্যালবাম। তো এটা তোমাদেরকে আজকে দেখাবো, আমার বিয়ের অ্যালবামের ফটোগুলো শেয়ার করবো। আর হচ্ছে আমার বিয়েতে না, তো দেখো এই যে মনাও দেখার জন্য খুব প্রস্তুতি নিয়ে নিয়েছে। এই যে এটা কে মনা? এটা এটা তুই কই?
বাবা মা
তুই তুই কই? না
বন্ধুরা এখন কিন্তু আমি কোনো কথা বলবো না, একদম চুপ থাকবো, শুধু তোমরা দেখতে থাকো।
এই বাবা
পরে কোনো একদিন ভালো করে তোমাদের সাথে দেখিয়ে সবার সাথে আলাপ করিয়ে দেবো।
মনে আমার কোলায় শরীর খারাপ করেছে তো
আয় বাবা বাবা।
দেখ কে রে
মন তোর হাওয়ায় না, মন হাওয়ায় পেয়েছি তোর নাম। বাবা
সাথী ভাবনা কাহারে বলে, সাথী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা।
বাবা, এখানে কোনো ছড়া নাই।
এই তেমন তো পিছি তো দাদা আমি এই যা।
করো করো, কেটে দেবে
তো এই যে
ভালো করে শুনবে। দাঁড়া এখানে নাই, এই দেখ না আমি কত সুন্দর দেখতেছিলাম, এখন শুকিয়ে গেছি গো, কি মায়া লাগছে।
এই যে এই যে এই ছেলেটা, এই যে।
এই এই
ও আচ্ছা আচ্ছা,
দাঁড়া না মা, এটা কে?
খামো দাদা দাদা হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে রে, এ দেখো একবার বাবাই, বাবাইয়ের মুখটা দেখো। নানি মুখ করেছিল
না না বাবা করলে তো নানি।
না? হ্যাঁ নানি মুখ, হ্যাঁ হ্যাঁ নানি মুখ। ক্ষীর খাওয়াইছিল, ক্ষীর খাইছিল। ক্ষীর খাওয়ালে এরকম মাথায় ঘুমটা দিয়ে রাখে।
এই দেখ থেদো দাদু, থেদো ঠাকুমা, যে বুড়িগুলো।
এই যে টুটু কাকা, টুটু কাকা, এখানে মুখটা একটু বেশি ফুলিয়ে দিয়েছে।
কবিতা, এক কবিতা লিখছি।
এই যে আমার নামে কবিতা লিখছে এখানে, পূজা পূজা পূজা।
এইখানে গ্রুপটা কতগুলো
হ্যাঁ
মনসাতলাটা,
এটা ভালো স্পষ্ট হচ্ছে না।
এই অ্যালবাম বলে মনে হচ্ছে। ও বাদ দাও এসব ভিডিও কোথায়। এইটা চান করে এসে খেয়ে
কে ক্ষীর খাওয়াইছে?
মা, মা খাওয়াই প্রথমে।
এই তো খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ এটা কে?
খাবো বলে দাদা
হ্যাঁ
এই যে বিয়ে করতে যাবে এরপর।
বাবা আমি খাচ্ছে দেখ, মনে হয় তোর বাবা, তোর দাদু আর তোর ঠাম্মা আমাকে আমি খাচ্ছে করে দেখ।
বলছে ছেলে আমার বিয়ে করতে যাচ্ছে, আমরা আমির একবার খেয়ে নিই।
কেলটিং
বুই
এই বুড়ো, এ এ বুড়ো,
মানে কে বুড়ি রে?
ঠিক আছে আমি তাহলে খেলবো না তোর তাতে, তুই আমাকে বুড়ি বললে।
অনেক যে বুড়িটা। দাঁড়া পাল্টা, দাঁড়া আমি তোকে দিচ্ছি, তুই পাল্টে দে। না পাল্টে দে,
এখানে এসে এটা এই ফটোগুলো
দাঁড়া একটা একটা করে দেখতে হবে তো তোকে, তুই দেখবি না?
মেকআপ করি নাই, মেকআপ নাই, নো মেকআপ।
দাঁড়া তোকে দিচ্ছি, দাঁড়া অনেক আছে এখনো। হিরোটাকে দেখ।
বাবা you
হুম, এ মা কি রে?
আর মা
you
এ বাবা হিরো আর মা কি?
হিরোইন, নায়িকা।
you we we
দাঁড়া গো মা, দড়ি আনবে কিন্তু।
গোলাপি গোলাপি।
ফটো দেখা তো শেষ হয়ে গেছে, আবারও কিছুক্ষণ বসেছিলাম। আর বসে থাকার পর মনার ওদিকে ঘুম পাচ্ছিল, আর এত মশা হয়েছে যে কি বলবো, তার জন্যে মশারিটা খাটিয়ে নিয়ে ওর বাবাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। আর আমি জিজ্ঞাসা করলাম তুমি রাত্রে কি খাবে? ও এনেছিল মটরশুঁটি, তো বলছে যে মটরশুঁটির কচুরি করে দিই। ও বলছে না আর করতে হবে না, সারাদিন এত, তারপরে আর কোনো কিছু করতে হবে না। তো যাই হোক আমি তারপরে শুধলাম যে তুমি কি খাবে, দিয়ে ও বললো আমাকে তাহলে পেঁয়াজি করো। তাহলে পেঁয়াজি করে আমরা দুজনে মিলে মুড়ি খেয়ে নেবো, পেঁয়াজি আর চা। তো সেই জন্যই আমি কিন্তু এখানে পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজির জন্য যা যা লাগে সবই উপকরণ নিয়ে নিয়েছি। আর দেখো এখানে পেঁয়াজ, রসুন, আদা সবই কুচিয়ে নিয়ে বেসনের ওপর দিয়ে দিচ্ছি। আর ওদিকে বসিয়ে দিয়েছি তেলটা গরম করতে। তো তেলটা ওদিকে গরম হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি, বেশি করবো না, কিন্তু পেঁয়াজি অ্যাসিডিটি হয় তার জন্য আর কিন্তু বেশি পেঁয়াজি না।
তো করবো
তো চারটে করেছি, ওর দুটো আমার দুটো। আর তারপর চা করে নেবো, তারপর ভালো করে জুত করে একটু মুড়িটা মাখিয়ে নেবো, বাস দুজনে মিলে মুড়ি খেয়ে নেবো। আর শীতের দিনে দেখবে এই ঠান্ডা ঠান্ডা ভাত খেতে কিন্তু একদম ভালো লাগে না। ওবেলাকার ভাত ছিল, কিন্তু সেই ভাতগুলো যদি গরম করতাম আর একটু গরম গরম পোস্ত করে নিতাম সেটা হতো, কিন্তু করলাম না। ওর ইচ্ছা যে ও পেঁয়াজি দিয়ে মুড়ি খাবে। আর যেখানে ও থাকে সেখানে কিন্তু এই পেঁয়াজি মানে এই টুকিটাকি মুখরোচক জিনিস কিন্তু ওখানে খেতে পায় না, তো বাইরে বেরোতেই পায় না, আর খেতেই পাবে কখন? যদি কেউ বাইরে যায় তখন তাকে দিয়ে আনা করিয়ে খাওয়া হয়। আর দেখো এই টমেটো, আজকে টমেটো এনেছে। আর তোমাদেরকে বললাম না যে আজকে মটরশুঁটি কচুরি করার কথা ছিল, তো মটরশুঁটি এনেছিল। আমি বললাম আমি করে দিই, ও বলছে না বসো, সারাদিন এত খাটাখাটনি হয়েছে আর করতে হবে না, তো বসো। তো আমি দেখো এখন মুড়ি খাওয়ার জন্য কিন্তু মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়াতে ছাড়াতে তো খেতে কার ভালো লাগে না বলো তো, আমার তো খেতে খুব ভালো লাগে। ছাড়াতে ছাড়াতে অর্ধেকগুলো ছাড়াচ্ছি আর অর্ধেকগুলো খেয়ে নিচ্ছি। আর পাশের ওভেনে বসিয়ে দিয়েছি চা, আর চাটা এদিকে হচ্ছে, আর ওদিকে হালকা আঁচে দিয়ে দিয়েছি পেঁয়াজিগুলো ভাজতে। মানে এখনও কিন্তু আমি পেঁয়াজিগুলো ভাজছি, মানে কড়া করে ভেতরটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণে কিন্তু পেঁয়াজি ভাজি। তো আমার পেঁয়াজিটা আমার বরের খুবই ভালো লাগে, ও বলে নাকি পেঁয়াজিটা খুব সুন্দর হয়। মানে আমার মেজদিও এসেছিলো, মেজদি ওকে পেঁয়াজি খাইয়েছিলাম, তো মেজদিও খুব নাম করেছিল বড়দির কাছে, বড়দিও কিন্তু খেতে চায় আমার হাতের পেঁয়াজি।
তো যাই হোক, আমার কিন্তু এখানে মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে আর চাটাও হয়ে গেছে। তো চাটা আমি এখন গ্লাসে ছেঁকে নিচ্ছি।
আর
কাপে ছাঁকছি না, তার কারণ হচ্ছে কাপে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তাই গ্লাসেই ছেঁকে নিচ্ছি যেন মুড়িটা মাখাতে করতে আমার যেন চাটা ঠান্ডা। আর দেখো ওদিকে পেঁয়াজিটাও হয়ে গেছে।
না।
তো চলো আমি মুড়িটা বেড়ে নিয়ে আসি। আর এখানে মুড়িটা বেড়ে নিয়ে চলে এসেছি। প্রথমে দিয়ে দিলাম সর্ষে, তারপরে দিয়ে দিলাম আচার, সর্ষের আচার, তারপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, আর তারপরে এই যে পেঁয়াজিগুলো ভেজেছিলাম ওই পেঁয়াজিগুলো, টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আর বাড়িতে ছিল একটা শ্রীভাজার প্যাকেট, তো শ্রীভাজার প্যাকেটটা খুলে আজকেই খুললাম শ্রীভাজার প্যাকেট। তো শ্রীভাজার প্যাকেট খুলে নিলাম আর দিয়েও দিলাম। তো চলো মুড়ি এসে, তো চলো নিয়ে চলো। তারপরে দেখি ও ঘুমিয়ে গেছে, তো ওকে আমি ডাকলাম ওঠালাম। আর কিছুক্ষণ পর বসে থাকার পর ও উঠে চলে এসেছে। আসলে প্রচণ্ড ঠান্ডা, তো তার জন্য আমরা রুমের মধ্যেই এখন বসে পড়েছি। তো দেখো আমরা এখন খাচ্ছি, আর তোমরাও চলে এসো আমাদের বাড়ি এই গরম গরম পেঁয়াজি চা দিয়ে মুড়ি খাওয়ার জন্য।
আচ্ছা বাবা, বলছি কি কালকে আসতে পারবে, ডিউটি জয়েন করতে পারবে, না বলে দেবো যে ডিউটি করতে হয়?
এটা হয়তো সন্ধ্যাবেলায় খেলে ভালো হতো, কিন্তু আমরা রাত্রেই এটা একবারে রাত্রে খাবার করে এটাই শুয়ে পড়বো। তো এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা, তো তাড়াতাড়ি শুয়ে পড়বো কারণ সকালবেলায় তাড়াতাড়ি উঠতে হবে। আর জানো তো বন্ধুরা কেন আমরা দুজনে মিলে খাচ্ছি, কেন মা বাবাকে দেখাচ্ছি না, তার কারণ হলো মা বাবা কিন্তু বাড়িতে নেই, মা বাবা একটা আত্মীয় বাড়ি গেছে, তো সেই জন্যই ও এসেছে।
ও এসেছিলো ছুটি নিয়ে, তো আমি তো একা থাকতে পারবো না, তার জন্যই ও এসেছিলো। তো দেখো আমি লাইট ফাইট সবই অফ করে দিলাম। বাইরেটা দেখো কতটা অন্ধকার, এই প্রচণ্ড অন্ধকার। এই অন্ধকারে আমার তো ভয় আসলে ভূতের ভয়, তো আমি তো ভূতকে প্রচণ্ড ভয় খাই। আচ্ছা, আমার মতো ভূত কে কে ভয় খাও একটু কমেন্ট করে জানিও তো। তো দেখো আমি কিন্তু দরজা লাগিয়ে দিলাম আর ছিটকিনি আটকেও দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো টাটা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।